Our channel does not promote any violent, harmful or illegal activities.
বলছি জেলায়, মুর্শিদাবাদ জেলায় যে BLA 2 তৃণমূলের ক্ষেত্রে, সেই BLA টুরা কাজ ঠিকঠাক করছে না, যেটা রাজ্য ওয়াইজ রিপোর্ট, এখানে মুর্শিদাবাদের খারাপ অবস্থা BLA টুর কাজের ক্ষেত্রে। তাহলে কি সাংগঠনিক কোথাও একটা দুর্বলতা কি সেরকম?
এই করে তো চলছে। মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের যারা দায়িত্বপ্রাপ্ত নেতা, যারা ওই BLO টু এর অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে বা তাদের দলগতভাবে লিস্ট করে প্রত্যেকটা বুথে, BLO হচ্ছে বুথ লেভেল সরকারি অফিসার, তারা ইলেকশন কমিশনের নির্দেশে, রাজ্য সরকারের চিফ সেক্রেটারির নির্দেশে, জেলা শাসকদের নির্দেশে, জেলার ব্লক বিডিওদের নির্দেশে কাজ করে। আর রাজনৈতিকভাবে BLA 2 যারা রাজনৈতিকভাবে সেই বুথের ঠিকঠাক করে BLO রা কাজ করছে কিনা সেটা তদারকি করা বা তাদের সেই এলাকার বুথের ভোটারদের ঠিকঠাক করে নাম তোলার জন্য তাদের BLA 2 এর কাজ। তাই এরা তো বুথ লেভেল কমিটি ঠিক করে না করেই এরা শুধু ফেসবুকের নেতা সেজেই তো তাদের চলছে রবরমিয়ে। তো তারা ওসব করার দরকার কি আছে তাদের?
রিপোর্টে একদম মানে রাজ্যের যে অন্যান্য জেলা তার থেকে একদম তলানিতে মুর্শিদাবাদ জেলা, এবং BLA 2 কাজকর্ম খুবই ইয়ে। এবার জেলা সভাপতি চেয়ারম্যান চিঠি দিয়ে মানে অ্যাক্টিভ হওয়ার জন্য বলছে BLA,
সেটা ওনাদেরকে জিজ্ঞেস করুন, ওনাদের কোথায় অ্যাক্টিভ করবে না ইনঅ্যাক্টিভ করবে সেটা ওনাদের ব্যাপার, আমার দায়িত্বের মধ্যে পড়ে না। কাজে কাকে অ্যাক্টিভ করলো না কাকে ইনঅ্যাক্টিভ করে রাখলো,
তাহলে সংগঠন সংগঠন বুথ স্তরের সংগঠনটা দুর্বল।
তো তার জন্য রাজ্য নেতৃত্ব জবাবদিহি করবে, আমার তো বলার কোনো অধিকার নেই। আপনাদের মাধ্যমে শুনছি, আমি নিজেও জানি, কিন্তু আমি এই মুহূর্তে মুখ খুলতে চাই না। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের উনিশে জানুয়ারি কালীঘাটের বাড়িতে দিদিরা যখন মিটিং ডেকেছিল তখন এই প্রশ্নটা আমি তুলে দিয়েছিলাম সেদিনকার মিটিংয়ে, যে মুর্শিদাবাদ জেলার সব কাগজে বাঘ, এবং দিদি ভালো করে শুনেও ছিলেন, কিন্তু অন্য কারো শুনতে চাইনি, মানতে চাইনি, কিন্তু দিদি শুনেছিলেন আমি যে বক্তৃতাটা করেছিলাম যে বুথ লেভেলের কমিটি নেই, বলছে, হুমায়ুন তুমি বলছো কি? বললাম হ্যাঁ বলছি, মুর্শিদাবাদ জেলায় সব কাগজি বাঘ। কাগজি বাঘের মানে কি দিদিও জানে, আমরাও জানি, আপনারাও জানেন। এখানে তো কোনো কিছু করতে হয় না, প্র্যাকটিক্যাল কিছু করার দরকার না, কিছু লোকের চামচাগিরি করলেই হয়ে যায়। আর দশটা লোক নিয়ে ফেসবুক করে সেটাকে ছেড়ে দিলেই দলের পজিশন পাওয়া যায়। এই করে চলছে তো, চলুক, অসুবিধা কি? হুমায়ুন কবিরের তো কিছু প্রবলেম নাই।
যে কাজ, সেখানে সারা রাজ্যের থেকে খারাপ অবস্থা মুর্শিদাবাদে। তাহলে কোথাও কি সাংগঠনিকভাবে দুর্বলতাই মুর্শিদাবাদে দেখা যাচ্ছে?
সাংগঠনিক ভাবে যেটা আমাদের জেলার আমাদের সভাপতি আছে, আমি আছি, আরও অন্যান্য আমাদের নেত্রী রয়েছে, এমএলএ এমপি থেকে শুরু করে সবাই। কিন্তু রাজ্য থেকে যে বার্তাটা আমাদের দেওয়া হয়েছে সেটা BLO টু বা আমাদের যারা যারা এই এসআইআর এর ব্যাপারে সংশোধনের ব্যাপারে যেটা সেটা নির্দেশ দিয়েছে, আমরা সেইভাবে আমরা এখানে BLO টু দিয়ে আমরা সে কাজটা স্টার্ট করিয়েছি। অনেকে হয়তো ঠিকমতো বুঝতে পারেনি, সে কারণে হয়তো কিছুটা লস হয়তো হয়েছে, সেগুলো আস্তে আস্তে ওগুলো সমাধানের জায়গায় যাচ্ছে। আরও তো কয়েকদিন সময় আছে, এর মধ্যে আমার মনে হচ্ছে সব কমপ্লিট হয়ে যাবে।
কিছু সময় শোনা যায় যে তৃণমূলে বুথ স্তরের লোক নেই, মানে সে কাগজে একটা বাঘ যে শাসক দলের, সেই জায়গায় কি সেই সমস্যাটাও দেখা যাচ্ছে এখানে?
হুম,
তৃণমূলের বুথ স্তরে মানে লোক থাকলেও কোনো কমিটি নেই, সেই সমস্যার কারণে কি এইসব সমস্যা?
না না, বুথ স্তরে কোনো অসুবিধা নেই তো, আমি তো দেখতে পাচ্ছি না।
মানে BLA টু এর জন্য
BLO টু BLO টু এ অনেক জায়গায় অনেক ছেলেদেরকে নাম দেওয়া হয়েছে, কিন্তু তারা হয়তো প্রশিক্ষণটা নেই, মানে এটা তো নতুন নতুন ফর্মুলা, তো এটা বুঝতে হয়তো অসুবিধা হয়েছে কয়েকদিন, তারপর তো আস্তে আস্তে বুঝিয়ে নিয়েছে সব, আর অসুবিধা হওয়ার কথা নয়। ঠিক আছে।
খারাপ অবস্থা সারা রাজ্যের অন্যান্য জেলার তুলনায়, মানে কোথাও কি বিএলএ এই বুথ স্তরে কি কোথাও একটা তাদের মধ্যে বিভাজন বা তাদের ঘাটতি রয়েছে সংগঠন তৃণমূলের?
প্রথমত তৃণমূলের সবাই ধরেই নিয়েছে, নিচু স্তরের কর্মী থেকে শুরু করে নেতা পর্যন্ত। এই জেলার যেহেতু আপনারা প্রশ্নটা করছেন, আমি এই জেলা নিরিখেই আমি আমার উত্তরটা দিচ্ছি। নিচু স্তরের নেতা থেকে শুরু করে উপর স্তরের পর্যন্ত তারা প্রত্যেকেই ধরে নিয়েছে পুলিশ মামা থাকবে, প্রশাসনিক আধিকারিকরা থাকবে, মাস্তান থাকবে, ভোট আমাদের হয়ে যাবে। ফলে ভোটার লিস্টে কি আছে না আছে তার জন্য আর বই বুথে গিয়ে কী লাভ, এরকম একটা ধ্যান ধারণা নিয়ে আত্মতুষ্টিতে তৃণমূলের কর্মীরা কিন্তু বিরাজমান হচ্ছে। উল্টো দিকে একটা বড় অংশে তৃণমূলের কর্মীরা যারা শুধুমাত্র ভোটের সময় তাদের প্রয়োজন হয়, অন্য সময় তারা বঞ্চিত এবং অবহেলিত থাকে, তারা কিন্তু এবার নেতাদের সামনে কিন্তু তারা কিন্তু জেহাদ ঘোষণা করছে যে আমরা আর কেউ বুথে যাব না। সারা বছর যখন আমাদেরকে কেউ পাত্তা দিবে না, তখন শুধুমাত্র দরকারের সময় ওই ভোটের সময় শুধু আমাদেরকে ব্যবহার করা হবে, আমরা আর ব্যবহার হব না। এই দুটো কারণ, একটা আত্মতুষ্টিতে ভোগা সম্প্রদায়, আর একটা হচ্ছে বঞ্চিত একাদশ, যারা সারা বছর পাত্তা পায় না, নেতাদের দেখা পায় না, নেতাদের কাছ থেকে তারা অবহেলিত হয়, তারা এবার BLO হতে চাইছে না। যার জন্য গোটা পশ্চিমবঙ্গের মধ্যে তৃণমূলের এই জেলার হালটা খুব খারাপ। এই জেলা যারা নেতারা আছেন তারা ওই অরভিল রাইট আর উইলভিল রাইট দুই ভাই আছে, তারা এইসব বলে বলে বেড়াবে, না না জেলা আমাদের ঠিক আছে। দেখবেন ওই দুটোই নেতা, আর কেউ নেতা নয়, ডাইনে বাঁয়ে। সেই আমাদের সে বিমান চালিয়েছিল না অরভিল রাইট আর উইলভিল রাইট, ওরকম আছে কাঁদির দুটো নেতা আছে, ব্যাস, ডাইনে বাঁয়ে আর কেউ নেই। তা ওই দুটো ভাই আছে, তা ওরা বলে বেড়াবে না জেলা আমাদের ঠিক আছে, কোনো কিছুই হয়নি। তা কোনো কিছু যদি ঠিক না থাকবে তাহলে BLA টু এর তাহলে নাম পাওয়া যাচ্ছে না কেন? এটাই হচ্ছে কারণ, যেটা আমি আমার বক্তব্যে উল্লেখ করলাম।